ধান কাটা, ঝড় বৃষ্টির কারণে ভোটার উপস্থিতি কম, তবে সন্তোষজনক। উপজেলা নির্বাচন নিয়ে ওবায়দুল কাদের। এদিকে দেশে নতুন করে গুমের সংখ্যা বাড়ছে, বলছেন রিজভী। জানাবো বেগম জিয়াকে বিদেশে নিতে এবার লবিস্ট ফার্ম। উপজেলায় প্রভাব বিস্তারকারীরা দলের পদ হারাবেন, ভবিষ্যতের মনোনয়ন ঝুঁকিতে। এবং সর্বশেষ জানাবো ভারতের নির্বাচনে কি বিস্ময় অপেক্ষা করছে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ধান কাটা, ঝড় বৃষ্টির কারণে ভোটার উপস্থিতি কম, তবে সন্তোষজনক। উপজেলা নির্বাচন নিয়ে ওবায়দুল কাদের। ধান কাটা ও ঝড় বৃষ্টির কারণে উপজেলা নির্বাচনে ভোটার উপস্থিতি কম হয়েছে জানিয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, তবে নির্বাচন কমিশন যে তিরিশ থেকে চল্লিশ ভাগ ভোটার উপস্থিতির কথা জানিয়েছে এটা সন্তোষজনক। তিনি বলেন, এই নির্বাচনে আওয়ামী লীগ প্রার্থীরাই বেশিরভাগ বিজয়ী হয়েছে, এখনো কোথাও কোথাও গণনা শেষ হয়নি। আমরা মনে করি টার্ন আউট সন্তোষজনক, প্রাণহানি ছাড়া একটা শান্তিপূর্ণ নির্বাচন। প্রশাসন খুব দৃঢ় অবস্থান নিয়েছে, দল থেকে ও নেত্রীর নির্দেশে সবাই যথাযথ দায়িত্ব পালন করেছে, সেজন্য শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে। তিনি আরও বলেন, উপজেলা নির্বাচন নিয়ে বিরোধী দল যে বক্তব্য রেখেছেন সেটা হাস্যকর বলে প্রমাণিত হয়েছে। উপজেলা নির্বাচনে একশো উনপঞ্চাশটি নির্বাচন হয়েছে। স্থানীয় সরকার নির্বাচনে অনেকের আশঙ্কা ছিল খুনোখুনি, রক্তারক্তি অবস্থার মধ্য দিয়ে সমাপ্ত হবে। এই নির্বাচনে দেশের কোথাও কোনো প্রাণহানি ঘটনা নেই, কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত কিছু ঘটনা ঘটেছে। দেশে নতুন করে গুমের সংখ্যা বাড়ছে, বলছেন রিজভী। দেশে নতুন করে গুমের সংখ্যা বাড়ছে বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রুহুল কবির রিজভী বলেন, গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের সাবেক সভাপতি ও কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহসভাপতি মাহিদুল হাসান হিরোকে সাদা পোশাকধারীরা মাইক্রোবাসে করে তুলে নিয়ে গেছে। রিজভী বলেন, সাত জানুয়ারি ডামি নির্বাচনের পর এখন আবার আওয়ামী লীগ সাদা পোশাকধারী বাহিনী নতুন রূপে আত্মপ্রকাশ করেছে। ছাত্র, যুবক, শ্রমিক, বুদ্ধিজীবী সহ অধিকার বঞ্চিত জনগণের উপর দমন পীড়ন ও মত প্রকাশের স্বাধীনতা হরণ করেছে। গুম ও সীমাহীন সন্ত্রাস অবাধে চলছে রাষ্ট্রের মদদে। বিএনপির এই নেতা বলেন, আজ ভোরে পঞ্চগড়ে তেঁতুলিয়া সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে বাংলাদেশি নাগরিক আব্দুল জলিল ইয়াসিন আলী নির্মমভাবে নিহত হয়েছেন। ভারত যেন বাংলাদেশে সরাসরি রক্তারক্তি আগ্রাসন চালাচ্ছে, আর এটি হয়েছে ডামি সরকারের আত্মা বিক্রির কারণে। তিনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র পুলিশের গুলিতে দুজন বাংলাদেশি নিহত হওয়ার তীব্র প্রতিবাদ জানিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেটির বিচার চেয়েছেন। তিনি যুক্তরাষ্ট্রের মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলেছেন, অথচ ভারতের এই রক্তারক্তি নির্মমতার বিষয়ে তিনি নিশ্চুপ। বেগম জিয়াকে বিদেশে নিতে এবার লবিস্ট ট্রাম্প। বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার দাবি বিএনপির দীর্ঘদিনের। শুধু দাবি নয়, এই নিয়ে বিএনপির তদবিরও করছে। সরকারের সাথে পর্দার আড়ালে নানা রকম আলাপ আলোচনা চলছে, কিন্তু এখন পর্যন্ত এক্ষেত্রে তেমন কোনো অগ্রগতি হয়নি। আর আর বিএনপি বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসা নিশ্চিত করার জন্য তাকে বিদেশে যাওয়ার অনুমতি যেন সরকার দেয়, এই জন্য দুইটি লবিস্ট ফার্ম নিয়োগ করেছে বলে একাধিক দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে। এই লবিস্ট ফার্মের একটি যুক্তরাজ্য ভিত্তিক, অন্যটি মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক। এই লবিস্ট ফার্মগুলো যুক্তরাজ্য এবং মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে আলাপ আলোচনা করবে এবং বাংলাদেশ সরকারের উপর যেন এক ধরনের চাপ প্রয়োগ করা হয় সেজন্য চেষ্টা করবে। তবে বিএনপির একাধিক সূত্র বলছে, সরকারের উপর চাপ সৃষ্টি নয়, বরং তারা সরকারের সাথে এই ইস্যুটি নিয়ে আলাপ আলোচনা করবে, একটা সম্মানজনক সমাধানের জন্য চেষ্টা করবে। উল্লেখ্য, বেগম খালেদা জিয়ার ছোট ভাই শামীম ইস্কান্দার বেগম জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশ নিতে সবচেয়ে বেশি তৎপর। তিনি ইতিমধ্যে সরকারের সঙ্গে যোগাযোগ করেছেন এবং যে কোনো শর্তে তিনি রাজি আছেন এমন বার্তাও দিয়েছেন। তবে বেগম খালেদা জিয়ার ঘনিষ্ঠরা এবং বিএনপি নেতারা রাষ্ট্রপতির কাছে ক্ষমা ভিক্ষার আবেদন করে বেগম জিয়াকে বিদেশ নেওয়ার বিপক্ষে। এই নিয়ে তারা কঠোর অবস্থান গ্রহণ করেছে। আর এ কারণে শেষের চেষ্টা হিসেবে দুটি লবিস্ট ফার্মের দ্বারস্থ হয়েছে। এই দুটি লবিস্ট ফার্ম প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের যারা প্রভাবশালী তাদের ঘনিষ্ঠদের সঙ্গে যোগাযোগ করবে এবং খালেদা জিয়াকে বিদেশে নিয়ে যাওয়ার জন্য যেন তারা সরকারের সঙ্গে এক ধরনের দর কষাকষি করে সেজন্য চেষ্টা করবে। উল্লেখ্য, যুক্তরাজ্যের লবিস্ট ফার্মটি লেবার পার্টির সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ এবং তারেক জিয়া সরাসরি এই লবিস্ট ফার্মের সঙ্গে কথা বলেছেন বলেও জানা গেছে। এই লবিস্ট ফার্মের কাজ হবে যে তারা যুক্তরাজ্য সরকার এবং প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠদের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে বেগম জিয়াকে বিদেশে নিয়ে যাওয়ার অনুমতি নেওয়ার জন্য সরকারকে রাজি করাবে। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের লবিস্ট ফার্মটির প্রধান কাজ হবে সরকারের উপর এই সংক্রান্ত চাপ সৃষ্টি করা, যেন সরকার মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক রাখার জন্য হলেও বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার অনুমতি দিতে রাজি হয়। তবে সরকার একাধিক শীর্ষস্থানীয় ব্যক্তিদের সঙ্গে আলাপ করে জানা গেছে, সরকার এক্ষেত্রে তার অবস্থানের কোনো পরিবর্তন করেনি। সরকারের একজন গুরুত্বপূর্ণ নীতি নির্ধারক বলেছেন যে বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার বিষয়টি রাজনৈতিক নয়, এটি আইনগত বিষয়। তার মতে বেগম খালেদা জিয়ার বিদেশে যাওয়ার ক্ষেত্রে তিনটি পথ খোলা রয়েছে। প্রথমত, তিনটি রাষ্ট্রপতি যদি তার ক্ষমার আবেদন মঞ্জুর করেন তাহলে তার দণ্ড মওকুফ হয়ে যাবে, তখন তিনি একজন মুক্তি ব্যক্তি হবেন এবং মুক্ত ব্যক্তি হিসেবে তিনি বিদেশে যেতে পারবেন। দ্বিতীয় উপায় হলো বেগম খালেদা জিয়া আদালতের আশ্রয় নেবেন। আদালত যদি তার দণ্ড স্থগিত করে বিদেশে যাওয়ার অনুমতি দেয় সেক্ষেত্রে সরকার বাধা দেবে না। তৃতীয়ত, বেগম খালেদা জিয়া যদি তার বর্তমানে যে নির্বাহী আদেশে জামিন সেই নির্বাহী প্রত্যাহার আবেদন করেন এবং তিনি কারাগারে যান, সেখানে থেকে তিনি নতুন করে আবেদন করলেই সেই আবেদন সরকার বিবেচনা করবে। তবে বিএনপির বিভিন্ন নেতার সঙ্গে কথা বলে জানা গেছে তারা এই তিন সমাধানের কোনোটিতে যেতে চায় না, বরং সরকারের স্বপ্রণোদিত হয়ে বেগম খালেদা জিয়াকে বিদেশে যাওয়ার অনুমতি দেবে, এটি তারা প্রত্যাশা করে। আর শেষ পর্যন্ত বেগম খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার ক্ষেত্রে যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের লবিস্ট ফার্ম কতটুকু সফল হয় সেটি এখন দেখার বিষয়। উপজেলায় প্রভাব বিস্তারকারীরা দলের পদ হারাবেন, ভবিষ্যতের মনোনয়ন ঝুঁকিতে। আজ প্রথম দফায় একশো উনচল্লিশটি উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। প্রথম ধাপে অনুষ্ঠিত উপজেলা নির্বাচন মোটামুটি শান্তিপূর্ণ হয়েছে, তবে বিভিন্ন স্থানে সহিংসতা এবং প্রভাব বিস্তারের ঘটনা ঘটেছে। নির্বাচন কমিশন যেমন উপজেলা নির্বাচন তাদের নিজেদের মধ্যে করে পর্যবেক্ষণ করেছে, তারা আচরণবিধি এবং নির্মাণের নির্বাচনের আইন কানুন লঙ্ঘন করেছে, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের উদ্যোগ গ্রহণ করেছে। ঠিক তেমনই আওয়ামী লীগ তার নিজস্ব উদ্যোগে দলের শৃঙ্খলা এবং মন্ত্রী এমপিদের কার্যক্রম পর্যালোচনা করছে। আওয়ামী লীগের দায়িত্বশীল সূত্র বলছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজস্ব উদ্যোগে বিভিন্ন এলাকায় টিম সরাসরি কাজ করেছে এবং তারা প্রথম দফায় অনুষ্ঠিত সবগুলো উপজেলা নির্বাচন মনিটরিং করেছে, যেখানে তারা খোঁজ খবর নিয়েছে যে মন্ত্রী এমপিদের নির্বাচনে কতটা প্রভাব বিস্তারের চেষ্টা করছে, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনকে তারা কতটা বাধাগ্রস্ত করতে চেষ্টা করেছে এবং তাদের কারণে নির্বাচনে কি কি ধরনের পরিবেশ নষ্ট হয়েছে। আর এক্ষেত্রে যারা নির্বাচনের স্বাভাবিক এবং স্বতঃস্ফূর্ত পরিবেশ নষ্টের জন্য দায়ী থাকবেন তাদের বিরুদ্ধে বিভিন্ন রকম ব্যবস্থা গ্রহণ করা হবে। আওয়ামী লীগের একজন প্রেসিডিয়াম সদস্য বলেছেন যে এই উপনির্বাচনগুলোতে যারা প্রভাব বিস্তারের চেষ্টা করবে তাদের বিরুদ্ধে একাধিক ধরনের ব্যবস্থা গ্রহণের জন্য নীতিগত অবস্থান নেওয়া হয়েছে। তারা নির্বাচনে তাদের নিজস্ব প্রার্থী বা আত্মীয় স্বজনকে জেতানোর জন্য প্রশাসন বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ব্যবহার করতে চাইবে বা নির্বাচনে পেশি শক্তি প্রয়োগ করতে চাইবে, তারা দলের পদ হারাবেন। উপজেলা নির্বাচনের সবগুলো ধাপ অনুষ্ঠিত হওয়ার পর আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটি বৈঠক এ বিষয়গুলো নিয়ে চুলচেরা বিশ্লেষণ হবে বলেও আওয়ামী লীগের ওই প্রেসিডিয়াম সদস্য জানিয়েছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা চেয়েছেন একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন, যে নির্বাচনে জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোটাধিকার প্রয়োগ করবে। আর এক্ষেত্রে স্বতঃস্ফূর্ত ভোটাধিকার প্রয়োগ যারা বাধা দেবে, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনকে যারা কলুষিত করতে চাইবে তাদেরকে আওয়ামী লীগের কোনো পদে থাকা রাখা হবে না। তারা যে পর্যায়ে বা যে পদে থাকুক না কেন, বিশেষ করে যে সমস্ত মন্ত্রী এমপিরা তাদের মাইম্যান হিসেবে প্রার্থীদেরকে দাঁড় করিয়েছেন, তারা যদি নির্বাচনের প্রভাব বিস্তারের চেষ্টা করে তাহলে যারা প্রার্থী এবং যারা প্রার্থীদেরকে মদদ দিচ্ছেন তারা উভয় দলের পদ হারানোর ঝুঁকিতে রয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো যে এই সব উপজেলা নির্বাচনে যারা দলের নির্দেশ অমান্য করে প্রভাব বিস্তারের চেষ্টা করবেন, নিজস্ব পছন্দের ব্যক্তিকে জয়ী করার জন্য পেশা শক্তি প্রয়োগ করবেন, ভবিষ্যতে মনোনয়নের খাতা থেকে খাতা থেকে তাদের নাম বাদ যাবে। তাদেরকে ভবিষ্যতে মনোনয়ন দেওয়ার ব্যাপারে আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী কঠোর অবস্থান গ্রহণ করবেন। উল্লেখ্য যে এর আগেও যারা দলের শৃঙ্খলা পরিপন্থী কাজ করেছিল এবং বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছিল তাদের অনেককেই গত নির্বাচনে মনোনয়ন দেওয়া হয়নি। দলের বিরুদ্ধে গিয়ে এলাকার নিজস্ব কর্তৃত্ব প্রতিষ্ঠা একটি শাস্তিযোগ্য অপরাধ এবং এই সমস্ত কর্মকাণ্ডের সঙ্গে যারা জড়িত থাকবেন আগামী নির্বাচনে তাদের মনোনয়ন ঝুঁকিতে পড়বে বলে আওয়ামী লীগের শীর্ষ নেতারা জানিয়েছেন। ভারতের নির্বাচনে কি বিস্ময় অপেক্ষা করছে? ভারতের লোকসভা নির্বাচনে তৃতীয় ধাপের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়ে গেল আজ। এর ফলে সাত ধাপের নির্বাচনে তৃতীয় দফা নির্বাচন অনুষ্ঠিত হলো আজ। লোকসভায় বারোটি রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে তিরানব্বইটি আসনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। এই পর্যন্ত প্রায় দুশো আশিটি আসনে ভোট গ্রহণ সম্পন্ন হলো। প্রথম দফা ভোট গ্রহণ হয়েছিল গত উনিশ এপ্রিল, দ্বিতীয় দফা ভোট গ্রহণ হয় ছাব্বিশে এপ্রিল। এই দুই দফা নির্বাচন কম বেশি একশো নব্বইটি আসনে ভোট সম্পন্ন হয়। এবার আরো বিরানব্বইটি আসনে ভোট গ্রহণ শেষ হলো। আর এই নির্বাচনের পর এখন সবচেয়ে বড় প্রশ্ন যেটি এসেছে তা হলো যে মোদি ম্যাজিক কি শেষ হয়ে গেল? ভারতের নির্বাচনে কি ধরনের চমক আসতে পারে এই নিয়ে বিভিন্ন মহলে নানামুখী জল্পনা কল্পনা চলছে। নির্বাচনের আগে থেকে ব্যাপকভাবে ধারণা করা হয়েছিল যে এই নির্বাচন একটি আনুষ্ঠানিকতা মাত্র। নির্বাচনে মোদির নেতৃত্বাধীন বিজেপির জয় অবশ্যম্ভাবী, কিন্তু নির্বাচনের সময় যত গড়াচ্ছে ততই মোদির বিজয় বা বিজেপির বিজয় নিয়ে সংশয় সন্দেহের মেঘ ঢালাপালা মেলেছে। এখন বিজেপির একক সংখ্যাগরিষ্ঠতা পেলেও ম্যাজিক নাম্বার দুইশো বাহাত্তর পাবে কিনা তা নিয়ে যেমন জল্পনা কল্পনা চলছে, ঠিক তেমনই নির্বাচনের সমীকরণ মেলাতে বিশ্লেষকরা হিমশিম খাচ্ছেন। ভারতের নির্বাচন কমিশন স্বায়ত্তশাসিত, স্বাধীন, তাদের নির্দেশনা অনুযায়ী সাতটি ধাপের সবকটি আসনে ভোট গণনা শেষ হয়ে শেষ না হওয়া পর্যন্ত কোনো ধরনের আগাম ফলাফল প্রকাশ করা যাবে না। আর এই কারণে একজন ভোট গ্রহণ শেষ হওয়ার আগ পর্যন্ত কোনো আগাম ফলাফলও জানা যাচ্ছে না। কিন্তু ভোটের গতি প্রকৃতি দেখে নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপির লোকজনের চেহারায় অনেক শোকার্ত ভাব লক্ষ্য করা যাচ্ছে।
তারা আগের মতো উচ্ছ্বাসিত নন। এ কথা অস্বীকার করার উপায় নেই যে নরেন্দ্র মোদী এখনো ভারতের সবচেয়ে জনপ্রিয় নেতা এবং তার একটা বিপুল জনপ্রিয়তা ও ক্যারিশমা রয়েছে। কিন্তু মোদীর একক জনপ্রিয়তা ভারতের লোকসভা নির্বাচনের সব আসনে প্রভাব বিস্তার করতে পারছে না। তাছাড়া বিভিন্ন আসনে বিভিন্ন ধরনের বাস্তবতা ভোটের উপর প্রভাব ফেলছে। নির্বাচনের আগে কিছু বিতর্কিত বক্তব্য বিজেপিকে কোণঠাসা করেছে। বিশেষ করে নরেন্দ্র মোদীর মুসলিম বিদ্বেষী অবস্থান বিজেপিকে অনেকটাই বিতর্কিত করছে। এর ফলে মুসলিম ভোটগুলো বিজেপির বিরুদ্ধে একাট্টা হচ্ছে বলে অনেকে মনে করেন। তাছাড়া চাকরির বাজারে অস্থিরতা এবং বেকারত্বের হার উল্লেখযোগ্য হারে বৃদ্ধি মোদীকে সংকটে ফেলেছে। দুর্নীতি বিরোধী অভিযানের কথা বলেও দুর্নীতিকে লালন পৃষ্ঠপোষকতা প্রদান বিজেপির জন্য আরেকটি সংকটের কারণ। তাছাড়া বিজেপি সরকার কিছু ধনিক শ্রেণীকে তোষণ করে এবং অধিকাংশ গরিব নিষ্পেষিত হচ্ছে, এমন একটি প্রচারণা খুব জোরে সোরেই দেখা যাচ্ছে। সবকিছু মিলে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপির টানা তৃতীয়বার ক্ষমতা দখল একটা চ্যালেঞ্জের মুখে। এই চ্যালেঞ্জ মোকাবেলা করে নির্বাচনের ফলাফল কিভাবে তার পক্ষে আনেন সেটাই দেখার বিষয়। ভারতের নির্বাচন কি মোদী আবার জিতবেন, নাকি গণতন্ত্রের জন্য সবচেয়ে বড় বিষয়টি অপেক্ষা করছে? দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।